বিশেষ করে মা বোনদেরকে বলবো, নারীদেরকে বলবো, রান্না করার সময় একটি ভুল কখনোই করবেন না। রান্নাঘরে এই একটি ভুলের কারণে আপনার সংসারে বরকত হবে না, সংসারের আয় রুজিতে বরকত হবে না, সুখ শান্তি থাকবে না, সংসারে অশান্তি লেগে থাকবে, স্বামী স্ত্রী বনিবনা হবে না, সন্তান কথা শুনবে না, আল্লাহর রহমত আপনার ঘরের মধ্যে নাজিল হবে না। যদি রান্নাঘরে আমার সম্মানিতা মা বোনেরা একটি ভুল যদি করে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি যদি শোনেন, কি কি কাজ করলে সংসারে বরকত হয় না এবং কি কি কাজ করলে আপনার সংসারে বরকত হবে, সেগুলা গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। যদি মানতে পারেন, দুনিয়াতেও আপনি ইনশাআল্লাহ আল্লাহর একজন পেয়ারা বান্দি হবেন, আল্লাহর রহমত আপনার সংসারে নাজিল হবে, কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহর সাহায্য আসবে, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, বিশেষ করে আমার মা বোনদেরকে বলতে চাই, আজকের আলোচনাটি শুধু আমার মা বোনদের জন্য। আমার মা বোনেরা, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই মর্যাদাশীল। আল্লাহ তাআলা আপনাদের সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার নারী, একজন নেককার স্ত্রী। একজন স্বামীর জন্য সবচেয়ে দামি মূল্যবান সম্পদ হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। নেককার নারী কারা, কিভাবে নেককার হওয়া যায়? ও আমার মা বোন, হাদিস থেকে বলছি শুনে নিন। চারটি কাজ করলেই আপনারা নেককার হয়ে যাবেন। এক নাম্বার, যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন। 2 নাম্বার, যদি রমজান মাসের রোজা রাখেন। 3 নাম্বার, যদি আপনার সতীত্বকে হেফাজত করেন। 4 নাম্বার, যদি স্বামীর খেদমত করেন। এই চারটি কাজ যারা করে তারা হয়ে যায় নেককার নারী। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন, মা বোন শুনুন, কোরআন আল্লাহ তাআলা এই বরকত সম্পর্কে কি বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের নারীরা, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখি, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। সমস্ত বরকতের দরজাগুলা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। বিশেষ করে সম্মানিত মায়েরা, রান্না করে যদি ভুলগুলা যদি করেন তাহলে আপনার সংসারে কখনোই বরকত আসবে না, বরকত হবে না। আপনার স্বামীর ইনকামে বরকত হবে না, সন্তানের ইনকামে বরকত হবে না। সংসারে যদি ইনকামের ব্যবস্থা ভালো থাকে, একটার পর একটা বিপদ, অসুস্থতার কারণে টাকা পয়সার কোনো বরকত পাবেন না। ইনকাম হবে কিন্তু কিভাবে যে শেষ হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এক নম্বরে মা বোনেরা, আপনারা যখন রান্নাঘরের মধ্যে যাবেন, রান্নাঘরে প্রথমে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রান্নাঘরে সালাম দিয়ে প্রবেশ করবেন। সালাম না দিয়ে রান্নাঘরে প্রবেশ করবেন না, আগে সালাম দিবেন, তারপর রান্নাঘরে প্রবেশ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মত, তোমরা সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করো। যদি ঘরের মধ্যে, রুমের মধ্যে যদি কোনো মানুষ নাও থাকে, তারপরেও সালাম দিয়ে প্রবেশ করো। কেননা রুমের মধ্যে, ঘরের মধ্যে কেউ কোনো মানুষ না থাকলেও তুমি যখন সালাম দিবে, সালামের জবাব আল্লাহর ফেরেশতারা দিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এক নাম্বার হচ্ছে আপনি সালাম দিয়ে রান্নাঘরে প্রবেশ করবেন। প্রিয় মা বোনেরা আমার, এতে কল্যাণ হবে, এতে বরকত হবে। দ্বিতীয় নাম্বার, যে ভুল করবেন না। এখন তো আধুনিকতার ছোঁয়া, আধুনিক যুগ চলছে। অধিকাংশ মা বোনেরা বিসমিল্লাহর আমল করে না। চুলা আগুন দেয়, বিসমিল্লাহ পড়ে না। তরকারি কাটাকাটি করে, বিসমিল্লাহ পড়ে না। ভাত রান্না করে, বিসমিল্লাহ পড়ে না। তরকারি রান্না করে, বিসমিল্লাহ পড়ে না। অথচ বিসমিল্লাহর আমলের মধ্যে রয়েছে বরকত আর বরকত, এত পরিমাণে বরকত। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহর আমল যদি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা পড়ো, আমি আল্লাহর সাহায্য এবং রহমত দয়া তোমাদের সাথেই থাকে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, যারা বিসমিল্লাহর আমল করেন না, এতদিন ভুল করেছেন, এজন্য আপনার সংসারে অশান্তি বরকত নাই। আজ থেকে, এ মুহূর্ত থেকে বিসমিল্লাহর আমল করেন। আপনি চুলাতে আগুন দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। মাছ কাটাকাটি করবেন, গোশত কাটাকাটি করবেন, সবজি কাটাকাটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। হাঁড়ি পাতিল ধৌত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, বিসমিল্লাহর মধ্যে কি আছে? আল্লাহর পেয়ারা রাসূল বলেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি তোমরা ড্রাম থেকে, বস্তা থেকে চাল নাও রান্না করার জন্য, সে চালের মধ্যে বরকত হবে। তোমরা যদি মাছ কাটো বিসমিল্লাহ বলে, মাছ কাটার মধ্যে বরকত হবে। খাবারটা হবে অত্যন্ত সুস্বাদু, খাবারের মধ্যে বরকত হয়ে যাবে। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে খাবার খাবেন। খাবার খাওয়ার শুরুতে সাহাবায়ে কেরাম নবীজি বললেন, তোমরা বিসমিল্লাহ পড়ো। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে খাবার খেতে শুরু করলেন। খাবার খাচ্ছেন, খাবার শেষ হচ্ছে না, সবাই তৃপ্তি সহকারে খাবার খাচ্ছেন। হঠাৎ করে একজন সাহাবী আসলেন, গ্রাম্য একজন সাহাবী, সহজ সরল সাহাবী। ওই সাহাবী এসে সাহাবায়ে কেরামদের মাঝখানে ফাঁকা পেয়ে বসে বিসমিল্লাহ পড়েন নাই, না পড়ে খাওয়া শুরু করলেন। অল্প কিছুক্ষণের মধ্যে খাবার সব শেষ করে ফেললেন। নবীজি বললেন, সাহাবীরা, এটার মধ্যে তোমাদের শিক্ষা আছে। আমরা সবাই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছি, এজন্য আমাদের খাবারের মধ্যে বরকত ছিল, আমরা খাবারটি শেষ করতে পারি নাই। আর এই সাহাবী বিসমিল্লাহ পড়ে নাই বিধায় তার খাবারের মধ্যে কোনো বরকত ছিল না, এই খাবারগুলা অল্পতেই সে শেষ করে ফেলেছে। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যারা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব নিজ হাত মুবারক দ্বারা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। বিসমিল্লাহর আমল যারা করবে, শোনেন, বিসমিল্লাহর মধ্যে 19টি হরফ আছে। জাহান্নামের মেন গেইটে 19 জন ফিরিস্তা আছে। বিসমিল্লাহর আমল করলে জাহান্নামের ফিরিস্তারা আপনাকে স্পর্শ করবে না। মাঝখান দিয়ে আরেকটি আমলের কথা বলে দেই, রাতের বেলা ঘুমানোর সময় 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাবেন, আল্লাহর পক্ষ থেকে 3টি পুরস্কার পাবেন। 1 নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার, আপনার টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার সব আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করবেন। 3 নাম্বার, প্রত্যেক রাতে যদি এ আমলটি করে অজু সহ আমলটি যদি বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আপনাকে একটি পুরস্কার দিবেন, সেটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নে দেখতে পাবেন। আল্লাহু আকবার। এজন্য মা বোনেরা রান্না করে বিসমিল্লাহ না পড়ে কোনো কাজ করবেন না। আগে বিসমিল্লাহ পড়বেন, চুলাতে আগুন দিবেন, বিসমিল্লাহ পড়বেন, তরকারি কাটাকাটি করবেন, ভাত রান্না করবেন, যাই করবেন বিসমিল্লাহর আমল যেন জারি থাকে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ভালো করে শুনুন। সম্মানিত মায়েরা, মা বোনেরা রান্নাঘরে আরেকটি ভুল করে থাকে, যে কারণে সংসারের মধ্যে অশান্তি, সংসারের মধ্যে জঞ্জাল, বিপদ আপদ লেগে থাকে। সেটি হলো অনেক মা বোনেরা রান্না করে আর কানের মধ্যে হেডফোন দিয়ে গান শোনে, অনেকে মোবাইলের মধ্যে গান দিয়ে রাখে, গান লাগাই রাখে আর রান্না বান্না করতে থাকে। যদি আপনি এমন করেন আপনার রান্নার মধ্যে বরকত হবে না। আপনি গানটা বন্ধ করে দেন, মোবাইল আপনি কারোর সাথে দরকারি কথা হলে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি গান শোনা, নাটক, সিনেমা দেখে এটি করবেন না। আপনি একটা কাজ করেন, যদি আপনি গান শোনাটা বন্ধ করতে পারেন আল্লাহ খুশি হয়ে যাবে। পাকের গরো গান শুনবেন না, মোবাইলটা রেখে দিবেন, আর আপনি জবানের মধ্যে নেড়ে নেড়ে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়তে থাকবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই ও বোন, অথবা ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন মা বোনেরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি গান শোনা বন্ধ করে দেন আর যদি দুরূদ শরীফ পড়েন, আপনার সংসারে বরকত হবে, আল্লাহ তাআলা দয়া করবেন, মায়া করবেন, আয় রুজিতে বরকত হবে। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। রান্নাঘরে যে সকল নারীরা নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ দুইজন ফিরিস্তা নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। আর বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত অমুক নারী রান্না করতেছে, আপনাকে ভুলে নাই, আপনার প্রতি দুরূদ শরীফ পড়েছে। নবীজি খুশি হয়ে যান আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আপনার বিপদ দূর হয়ে যাবে, সংসারে বরকত হবে, সুখ শান্তি আসবে। প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলা মেনে চলার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।